আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ছাদ থেকেই ভিডিওটা শুরু করছি। তো আমি ছাদে বোতল দিয়ে পানি নিয়ে গেছিলাম, তো সেটাই আমি এখন গাছে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কিছু ফুল গাছ, আর সাথে আমি ধনিয়া পাতাও লাগিয়েছিলাম। আমার কাছে ধনিয়া পাতাটা অনেক বেশি ভালো লাগে, তরকারি বা যে কোনো খাবারে কিন্তু ধনিয়া পাতাটা দিলে তরকারির টেস্টটা বেড়ে যায়। তো তার জন্য ধনিয়া পাতাটা একটু বেশি যত্ন করি। তো বাড়ি থেকে আমি এই গাছগুলো নিয়ে আসছিলাম। তো এই পর্যায়ে পানিটা দিয়ে দিচ্ছি। আর নিচে বোতলের গুঁড়াতে আমি কিন্তু ছিদ্র করে দিয়েছিলাম, আর ছিদ্র করে দিলে দেখা যায় যে পানি আটকে থাকে না আর গাছগুলো অনেক বেশি ভালো থাকে। আর এই তো ছাদ থেকে এসে আমি আজকে রান্না করব ডাল দিয়ে মুরগির মাংস। তো আমি এখানে দুই পদের ডাল নিয়েছি, মুগ ডাল আর হচ্ছে বুটের ডাল। তো এরপর তো যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন আমার পেজটিতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো এবার আমি রান্না শুরু করে দিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছু তেজপাতা এবং কিছু আস্ত গরম মশলা দিয়ে আমি এখানে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা। তো দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। তো নেওয়ার পর আমি এখানে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দিয়ে আমি এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এবার এই তো গুঁড়ো মশলাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আমি এখানে মশলাগুলো ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠেছে। তো এই পর্যায়ে আমি মুরগির মাংসগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি ডালটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে, তো সেটাই অ্যাড করে দিয়েছি। দিয়ে পানিটা দিয়ে দিচ্ছি, ঝোলের পানি। ডাল দিয়ে রান্না করলে দেশি মুরগির মাংসটা অনেক বেশি লোভনীয় হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর এবার আমি ঢাকনাটা খুলে লাস্টের দিকে নামানোর 10 মিনিট আগে আমি দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। আমি 1 চা চামচ পরিমাণ গরম মশলা দিয়েছি। এখানে জিরা এবং আস্ত গরম মশলা টেলে আমি বেটে নিয়েছিলাম, তো সেটা অ্যাড করে দিয়েছি। আর এই তো রান্নার ফাইনাল লুক। কে কে মুরগির মাংসটা মুগ ডাল দিয়ে রান্না করে ট্রাই করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই তো আমি মাংসগুলো এখন বেড়ে নিচ্ছিলাম একটা প্লেটে। আর এটা পরোটা বা গরম ভাত যে কোনো খাবারের সাথে এটা কিন্তু অনেক বেশি মানিয়ে যায়। আর এই তো আমি এখন খাওয়া শুরু করে দিয়েছি। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। বন্ধু সবাই আমার পেজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।